আজ জামাই ষষ্ঠী, তাই বাজারে আগুন ছোঁয়া দাম। মাছ, মাংস, সবজি, ফল সব কিছুতেই যেন ধরতে গেলে লাগছে ছ্যাঁকা। সকাল সকাল দেখা গেল খাসির মাংসের দোকানে লম্বা লাইন, দাম প্রায় 800-র কাছাকাছি কিংবা আর একটু বেশি বই কম নয়। এদিকে আবার মাছের কথা বললে কাতলা মাছ 400 টাকায় বিকোচ্ছে। পমফ্রেট কিংবা ইলিশ সুন্দরী তো ব্যাপারই আলাদা, প্রায় 1200 টাকা কেজিতে বিকোচ্ছে ইলিশ, পমফ্রেট 600। এদিকে আবার লোটে মাছ একটু যেন বেশি দর বাড়াচ্ছে, 250 টাকা প্রতি কেজি। তবে মান রেখেছে মুরগির মাংস, খুব বেশি না বাড়লেও কোনো জায়গায় 195 কিংবা 200, খুব জোর হলে 210। এবার আসি ফলের কথায়। 100 টাকা কেজিতে বিক্রি হচ্ছে আম, 150 টাকা কেজিতে বিক্রি হচ্ছে লিচু। সকাল থেকে খুব বেশি ভিড় না হলেও বেলা বাড়তে বাড়তেই দেখা গেল ক্রেতাদের ভিড় শুরু হয়েছে বাজারে। তবে আগুন ছোঁয়া এমন বাজার দরের মধ্যেও জোরদার চলছে জামাই ষষ্ঠীর বাজারের বিক্রি বাট্টা। ক্রেতাদের বাজার করতে এসে দাম জানার পর কপালে ভাঁজ পড়লেও বন্ধ থাকছে না কোনো কিছুই। দেখুন তারই কিছু ঝলক NN বার্তায়।